আমাদের দাবি, আমাদের দাবি হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি হবে, মানতে হবে।
আমরা সবাই বস্তিবাসী, আমাদের দাবি হলো দুটা বাসন পুনর্বাসন বস্তিবাসীর জন্য তৈরি হয়েছিল, 15,000 প্লাস নির্মাণ করা হয়েছে। আওয়ামী লীগ সরকার থাকতে বাইর করে দেওয়া হয়েছে, আমরা বস্তিবাসী পাই না। দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন সংগ্রাম করেই যাচ্ছি, কিন্তু 5ই আগস্টে আসার পরে আমরা মনে করছি যে আমাদের বস্তিবাসী যে একটা সুসংবাদ আসবে, আসে না। তাহলে আমরা এখানে 8 দিন এখানে বস্তিবাসী নিয়ে, কিন্তু ডক্টর ইউনূসের কোনো উপদেষ্টা আমাদের কাছে আসিয়া জিজ্ঞাসাবাদ করে না যে আপনারা এখানে কেন। তাহলে আমাদের দাবিগুলা না মানা পর্যন্ত আমরা রোড থেকে যাব না, আমরা এর থেকে বড় বড় কর্মসূচি পালন করব।